হ্যাঁ, আপনি আস্তে আস্তে ওঠেন, আস্তে আস্তে উঠে লুঙ্গিটা ঠিক করেন, তারপর আপনি হাঁটবেন। হুম। হুম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ,
কেমন লাগতেছে?
এই জায়গাটা একটু টান, এই জায়গাটা আর এইটা।
আচ্ছা, সমস্যা নেই। ও আচ্ছা আচ্ছা। না, এমনিতে ওই যে যেগুলো কাজ করলাম, ওই কোমর টোমর যেগুলো রক টক টান টান ছিল, এগুলো কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না এখন আর টান টুন নাই।
আপনি এখন বসে ওঠেন তো, বসে ওঠেন। হ্যাঁ, ওঠেন। কি অবস্থা, টানে?
না,
একদম রিল্যাক্স না? আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
কয়দিন থেকে পড়ে আছেন বিছানায়?
কদিন গো?
রোজার আগ থেকে মনে করেন যে 20-25 দিন থেকে উনি বিছানায় পড়ে আছে। তো আল্লাহর ইচ্ছা যখন আসলে হয়, যখন আল্লাহ কবুল করে, তখনই তো একটা ভালো চিকিৎসা মানুষ পায়। কিন্তু এতদিন কষ্ট করছে, ওনার ওয়াইফ এখানে আছে, উনি জানতো যে এই চিকিৎসাটা ভালো এবং উনি মানে সব কিছুই জানে, কিন্তু ওনার আল্লাহ মনে করাই দেয়নি। কিন্তু এই 20-25 দিন পর আল্লাহ মনে করাই দিছে। আলহামদুলিল্লাহ, আমি আসলাম, আমি অনেক রোগী দেখতে আসছিলাম শহরে। তো এখন ওনার চিকিৎসা দেওয়ার পর ওনার ফিলিংস আপনারা নিজে দেখতে পাচ্ছেন। তো আপনার ভালো লাগতেছে এখন?
ভালো লাগছে।
যে অস্থিরতা, যে টেনশন, যে একদম কোথাকুতি ছিল অবস্থা, এগুলো কিছু আছে? কিচ্ছু নাই। আচ্ছা আচ্ছা। আল্লাহর কাছে এগুলো শুকরিয়া আদায় করতে গেলে নামাজ ঠিক মতো পড়তে হবে, কারণ আল্লাহ কিন্তু নিয়ামত দেয়, আবার কারিও নেয়। যখন মানুষকে বিপদে ফেলে আল্লাহকে ডাকে, যখন বিপদ থেকে উদ্ধার করে তখন সে আল্লাহকে ভুলে যায়। এই কাজটা করা যাবে না কিন্তু, বুঝছেন? এই চিকিৎসাটা সুন্নত চিকিৎসা।
বিপদটাও মানিয়ে নিতে হবে নিয়ামত হিসেবে।
হ্যাঁ হ্যাঁ, আপনার অবশ্যই এর নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য আপনাকে অবশ্যই আল্লাহর বেশি বেশি শুকরিয়া আদায় করতে হবে নামাজের মাধ্যমে এবং ভালো কাজের মাধ্যমে, ঠিক আছে? আচ্ছা, আবার আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে।